প্রিয় দর্শক, প্রথম আলোর নিউজরুম থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি বায়েজিদ আহমেদ। আজ আমাদের নির্বাচিত খবর, গতকাল আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে যে মৃত্যুদণ্ডের রায় হয়েছে, সেই রায়ের প্রতিক্রিয়া বিশ্বব্যাপী কেমন দেখিয়েছে, গণমাধ্যমে কিভাবে এসেছে এবং এই প্রেক্ষিতে জাতিসংঘ এবং অন্যান্য আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলো যারা দীর্ঘদিন ধরে হিউম্যান রাইটস নিয়ে কাজ করে, তারা কি প্রতিক্রিয়া দেখিয়েছে সেটি নিয়ে আজ আমরা কথা বলবো প্রথম আলোর অনলাইনে ডেপুটি হেড মনিরুল ইসলামের সঙ্গে। মনির ভাই, আপনাকে স্বাগত।
আপনাকে ধন্যবাদ।
আপনি দেখেছেন, আপনি আন্তর্জাতিক গণমাধ্যম ফলো করেন, শেখ হাসিনার বিরুদ্ধে যে রায় হলো, রায়ের প্রতিক্রিয়া দেখিয়েছে জাতিসংঘ এবং অন্যান্য মানবাধিকার সংস্থাগুলো। সরাসরি যদি জানতে চাই, কি বলেছে জাতিসংঘ?
আচ্ছা দেখুন, এখানে শুধু জাতিসংঘ, সেই সঙ্গে হচ্ছে গিয়ে অনেকগুলো মানবাধিকার সংগঠন যারা হচ্ছে গিয়ে এই বিচারগুলো নিয়ে পর্যবেক্ষণ করে আসছিল, তারা সবাই হচ্ছে গিয়ে প্রতিক্রিয়া জানিয়েছে।
হুম হুম
তারা হচ্ছে গিয়ে তাদের মতো করে দেখেছে যে এটা হচ্ছে গিয়ে কেমন হয়েছে। যদিও হচ্ছে গিয়ে আমরা যদি দেখি যে গতকাল যখন রায়টা হলো, তখন রায়টা হওয়ার পর হচ্ছে গিয়ে আমাদের ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর উনি বলেছিলেন, সংবাদ সম্মেলন করে বলেছিলেন যে এই রায়টা হচ্ছে গিয়ে আন্তর্জাতিক মানের সব জায়গার দিক থেকে উত্তীর্ণ এবং পৃথিবীর যে কোনো জায়গায় যদি এরকম রায় হতো তাহলে হচ্ছে গিয়ে শাস্তিটা আসলে এরকমই হতো।
আচ্ছা,
তারা অভিযুক্তরা সেভাবেই প্রমাণ করতে পেরেছেন। কিন্তু আমরা মানবাধিকার সংগঠনগুলো যখন হচ্ছে গিয়ে প্রতিক্রিয়া আসলো, তখন দেখলাম যে এখানে একটা ভিন্নতা দেখতে পাচ্ছি।
হুম আচ্ছা,
যে প্রথমত আমরা দেখেছি পশ্চিমা, মূলত পশ্চিমা মানবাধিকার সংগঠনগুলো যারা হচ্ছে গিয়ে প্রতিক্রিয়া জানিয়েছে, তারা সবসময় হচ্ছে মৃত্যুদণ্ডের বিরোধিতা করে।
হুম হুম
এখানে মৃত্যুদণ্ডের শাস্তি হয়েছে, ফলে তারা স্বাভাবিকভাবে সেটার বিরোধিতা করেছিল। তারা বলছিল মৃত্যুদণ্ড হচ্ছে গিয়ে শাস্তি হিসাবে তারা হচ্ছে গিয়ে সমর্থন করে না। এটা ছিল প্রথমত,
আমি এই জায়গায় আপনার সঙ্গে একটু যোগ করে বলছি যে বিবিসি বাংলা আজকে রিপোর্ট করেছে, তারা বলছে, আমি যদি একদম হুবহু পড়ে শোনাই, জাতিসংঘের মানবাধিকার কার্যালয় এই মৃত্যুদণ্ডের রায়ের বিরোধিতা করেছে, কেননা দীর্ঘদিন ধরেই এই ধরনের সাজা বাতিলের আহ্বান জানিয়ে এসেছে জাতিসংঘ। একই সঙ্গে তারা বাংলাদেশের ন্যায় বিচার প্রতিষ্ঠার উপর গুরুত্ব আরোপ করেছেন। তার মানে জাতিসংঘ বিশ্বব্যাপী, শুধু বাংলাদেশে না, কোনো দেশেই
মৃত্যুদণ্ডের শাস্তি তারা গ্রহণ মানে চায় না।
মৃত্যুদণ্ড চায় না শাস্তি হিসাবে।
শুধু জাতিসংঘ নয়, ওটা হচ্ছে গিয়ে অন্যান্য মানবাধিকার গোষ্ঠীগুলো যেগুলো আছে, হিউম্যান রাইটস ওয়াচ কিংবা অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল, তারাও কিন্তু মৃত্যুদণ্ডের সাজার বিরোধী।
হুম হুম
তারা কিন্তু বিবৃতিতে এটা স্পষ্ট করেছে, জুলাইয়ে হচ্ছে গিয়ে যে হত্যাকাণ্ডগুলো ঘটেছে তার একটা ন্যায় বিচার অবশ্যই প্রাপ্য যারা হচ্ছে গিয়ে ভুক্তভোগী, যারা এখানে জুলাই শহীদ হয়েছেন, যারা আহত হয়েছেন, কিন্তু সেটা শাস্তি হিসাবে মৃত্যুদণ্ড কখনোই তারা হচ্ছে সমর্থন করেন না। এটা হচ্ছে একটি দিক। আর
আপনি হিউম্যান রাইটসের কথা বলেছেন, তাদের বিবৃতিটা আমি একটু পড়ে শুনি আপনাকে। বিবিসি বাংলা আবার কোট করছি, বলছে, দুইজনের অনুপস্থিতিতেই বিচার করে মৃত্যুদণ্ড দেয়া হয়েছে এবং তাদের পছন্দের আইনজীবী দেওয়ার সুযোগ ছিল না। এটি গুরুতর মানবাধিকার উদ্বেগ তৈরি করেছে।
হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে দুটো বললাম তো, হচ্ছে গিয়ে মৃত্যুদণ্ড হচ্ছে একটা দিক, আরেকটা দিক হচ্ছে গিয়ে যে আসামি যারা ছিলেন তাদের হচ্ছে গিয়ে তাদের পক্ষের আইনজীবী, যেটা হচ্ছে গিয়ে আমাদের এখানে যেটা তারা পলাতক হিসেবে তাদের বিচার হয়েছে, সেখানে হচ্ছে গিয়ে রাষ্ট্রনিযুক্ত একজন আইনজীবী ছিলেন যিনি হচ্ছে গিয়ে আসামিদের পক্ষে শুনানি করেছিলেন, কিন্তু তার ক্ষেত্রে কিছু সীমাবদ্ধতা ছিল, কারণ আসামিদের কোনো নির্দেশনা তিনি আসলে ওই অর্থে পাননি বা আসামিদের সঙ্গে যোগাযোগের কোনো ক্ষেত্রেও তারা তৈরি হয়নি।
জি হুম জি জি
ফলে
রায়ের পরে তিনি গণমাধ্যমে যেভাবে ব্রিফিং করেছেন হাসতে হাসতে, সেটি খুব সিগনিফিক্যান্ট ছিল। তিনি বলেছেন তিনি রায়ে সংক্ষুব্ধ হয়েছেন, কিন্তু তার চেঞ্জ অফ ফেস ছিল, তিনি হাসছিলেন। এটি কালকে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপকভাবে আলোচনায় এসেছে।
শুধু সেটি নয়, এর আগেও একবার হচ্ছে গিয়ে শুনানির সময় তার একটা বক্তব্যের ভিডিও কিন্তু এভাবে হচ্ছে গিয়ে আলোচনায় এসেছিল এবং ফলে এইটা অনেকের মনে প্রশ্ন দেখা দিয়েছে, উনি যদিও হচ্ছে গিয়ে রাষ্ট্রনিযুক্ত হিসেবে শেখ হাসিনা এবং হচ্ছে গিয়ে আসাদুজ্জামান খান কামালের আইনজীবী ছিলেন, কিন্তু আসলে তিনি আসলে তাদের প্রতিনিধিত্ব করছিলেন কিনা।
জি হুম হুম জি জি
তো এখানে হচ্ছে গিয়ে জাতিসংঘ, হিউম্যান রাইটস ওয়াচ এবং অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল যেটা বলেছে, তারা হচ্ছে গিয়ে এই বিচারটা, যেমন হচ্ছে গত বছর হচ্ছে গিয়ে জুলাই অভ্যুত্থান হলো, অভ্যুত্থানের পর হচ্ছে গিয়ে সরকার পরিবর্তনের পর ট্রাইব্যুনালটা পুনর্গঠিত হওয়ার পর এই বিচারটা হলো। এই বিচারটা হচ্ছে কি বলছে এক বছরের মধ্যে এই বিচার, এটা অনেকের কাছে তাদের কাছে দ্রুত গতি ঠেকেছে, যে এটা হচ্ছে কি সেক্ষেত্রে তারা বলছে যে এত দ্রুত বিচার হয়েছে যার কারণে হচ্ছে কি আসলে এটার মান রক্ষাটা ঠিকভাবে করা গিয়েছে কিনা।
হুম হুম
এবং সেই সঙ্গে তারা আরেকটা জিনিস বলেছে হচ্ছে কি যে আসামিরা হচ্ছে গিয়ে আত্মপক্ষ সমর্থনের সুযোগ কিন্তু আসলে পাননি এখানে, বা সুযোগও ছিল না, কারণ তারা তো হচ্ছে গিয়ে দেশে নেই।
আচ্ছা,
আর এখনও যেহেতু হচ্ছে গিয়ে তাদের আপিল করার কিন্তু সুযোগও থাকছে না, যদি তাদের আপিল করতে হয় তাহলে হচ্ছে গিয়ে তাদের এখানে আত্ম তিরিশ দিনের মধ্যে আত্মসমর্পণ করে আপিল করতে হবে, কিন্তু আমরা সমর্পণ করে আইনের মাধ্যমে, কিন্তু সেটার সুযোগ হচ্ছে গিয়ে মানে বাস্তবতা আমরা তেমন দেখছি না, ফলে হচ্ছে গিয়ে তারা আপিল করার সুযোগও কিন্তু তাদের থাকছে না।
তিরিশ দিনের মধ্যে তাদেরকে আত্মসমর্পণ করতে হবে আইনজীবীর মাধ্যমে। আচ্ছা জি জি
তো এই বিষয়গুলো নিয়েই মূলত মানবাধিকার গোষ্ঠীগুলোর উদ্বেগ, যে হচ্ছে কি তারা এই জুলাই হত্যাকাণ্ডের একটা ন্যায় বিচার তারা প্রত্যাশা করছে, ন্যায় বিচার হোক সেটা তারা চায়, কিন্তু সেই ন্যায় বিচারটা এইভাবে বিচার যদি হয় তাহলে তারা বলছে যে তাহলে হচ্ছে বিচারটা যদি প্রশ্নবিদ্ধ হয়ে যায় তাহলে হচ্ছে গিয়ে সেটা ভবিষ্যতে একটা বড় উদ্বেগ তৈরি করবে।
হুম হুম আচ্ছা, আমি এখানে আরেকটি সম্পর্ক জুড়ে দিই, যে সেটা হচ্ছে যে হিউম্যান রাইটস ওয়াচ কিন্তু তারা বলেছে যে শেখ হাসিনা রেজিমের সময় কিন্তু তার সময় আন্দোলনে ব্যাপক সংখ্যক মানুষকে কিন্তু হত্যা করা হয়েছে, হ্যাঁ, তাদের আন্দোলন ঠেকিয়ে দেওয়া হয়েছে। সেই প্রেক্ষিতে একটা গণ অভ্যুত্থান হয়েছে, সেটাও কিন্তু তারা কনসিডার করেছে।
হ্যাঁ হ্যাঁ তারা তারা কিন্তু এটা কিন্তু বারবারই তারা বলছে যে হচ্ছে গিয়ে যে জুলাই অভ্যুত্থানে বা জুলাই আন্দোলনের সময় যে গত বছর যেই শেখ হাসিনার সরকারের যে নৃশংস বা ভূমিকা, সেটার আসলে বিচার হওয়া উচিত, সেটা বিচার হওয়া, কিন্তু সেই বিচারটা হতে হবে ন্যায্য, যেন বিচার নিয়ে কোনো প্রশ্ন উঠতে না পারে।
হুম হুম জি জি রাইট হুম আচ্ছা, আমরা এবার যদি একটু আন্তর্জাতিক গণমাধ্যমে এই যে গতকালের যে শেখ হাসিনার মৃত্যুদণ্ডের রায়, সেটার যদি একটু পর্যবেক্ষণ করি, কি বলেছে? বিশেষ করে সবার আগ্রহ ভারতের দিকে, পাকিস্তানের দিকে, আমেরিকা এবং যুক্তরাজ্যের দিকে, যদি ছোট করে বলেন।
হ্যাঁ, আপনি যদি এটাকে সেগমেন্ট অনুযায়ী ভাগ করেন তাহলে দেখবেন হচ্ছে গিয়ে ওয়েস্টার্ন মিডিয়া যারা পশ্চিমা সংবাদ মাধ্যমগুলো একভাবে দেখেছে, ভারত দেখেছে একটু ভিন্নভাবে ভারতের সংবাদ মাধ্যমগুলো, এবং আমি যদি পাকিস্তানের সংবাদ মাধ্যমের কাছ থেকে এনে তাও হচ্ছে গিয়ে একটু নতুন একটা অ্যাঙ্গেল আপনি হচ্ছে গিয়ে খুঁজে পাবেন।
হুম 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেমন
যেমন আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলোতে হচ্ছে গিয়ে মানে পশ্চিমা সংবাদ মাধ্যমগুলোতে সে তারা বেশিরভাগ ক্ষেত্রেই যেমন বিবিসি ধরুন, রয়টার্স ধরুন, এএফপি বা হচ্ছে নিউ ইয়র্ক টাইমস, গার্ডিয়ান, সবাই হচ্ছে গিয়ে এই সংবাদটা পরিবেশন যখন করেছে তখন হচ্ছে গিয়ে গুরুত্ব দিয়েছে হচ্ছে গিয়ে জুলাই আন্দোলনের যে নৃশংসতা, যে হচ্ছে গিয়ে জাতিসংঘের হিসাবে যে সময় যে দেড় হাজারের মতো মানুষ মারা গিয়েছিলেন, আহত হয়েছিলেন বহু, তো সেই বিষয়গুলো হচ্ছে গিয়ে শেখ হাসিনার পশ্চিমা দেশগুলো হচ্ছে বা পশ্চিমা সংবাদ মাধ্যমগুলো কিন্তু আগে থেকেই হচ্ছে গিয়ে শেখ হাসিনার কর্তৃত্ববাদী শাসনের কিন্তু সমালোচনা করে আসছিল।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, হুম হুম আচ্ছা, হুম হুম জি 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 আমরা দেখেছি।
কিন্তু আমরা যদি ভারতের দিকে তাকাই, ভারতে হচ্ছে গিয়ে সংবাদ মাধ্যমগুলোতে হচ্ছে গিয়ে দেখিয়েছে হচ্ছে গিয়ে শেখ হাসিনার মৃত্যুদণ্ড, সেটাকে হচ্ছে গিয়ে রাষ্ট্রপ্রধান মানে রাষ্ট্রপ্রধান মানে সরকার প্রধান, ক্ষমতাচ্যুত সরকার প্রধান শেখ হাসিনার মৃত্যুদণ্ড, সেটাকেই তারা সামনে আনতে চাইছে।
আচ্ছা
যেমন হচ্ছে গিয়ে, এবং সেক্ষেত্রে হচ্ছে গিয়ে আপনি খেয়াল করলে দেখবেন গতকাল হচ্ছে গিয়ে ভারতীয় সংবাদ মাধ্যমে শেখ হাসিনার অনেক বক্তব্য কিন্তু প্রচার হয়েছে রায়ের প্রতিক্রিয়া নিয়ে, তো তারা সেটাকে হচ্ছে গুরুত্ব দিয়েছে, যে দেখিয়েছে হচ্ছে গিয়ে
আচ্ছা আচ্ছা, তার মানে ব্যক্তি হিসেবে বা সরকার প্রধান হিসেবে তিনি যে তার যে রোল ছিল এবং এই গণহত্যার নির্দেশ ছিল, সেটাকে তারা এভাবে মানে সামনে আনছে না, বিষয়টা কি এরকম?
না সামনে আনছে বিষয়টা এরকম। যদি আপনি বলেন যে হচ্ছে গিয়ে ব্যক্তি শেখ হাসিনা হ্যাঁ আসছে, কিন্তু গুরুত্বটা হচ্ছে গিয়ে সরকার প্রধান, ক্ষমতাচ্যুত সরকার প্রধান যিনি হচ্ছে গিয়ে, তারপর হচ্ছে গিয়ে তার বিরুদ্ধে বিচার হচ্ছে, সেই বিচার নিয়ে হচ্ছে গিয়ে আবার প্রশ্নও যে আসছে সেই বিষয়গুলো তারা সামনে আনছে।
হুম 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 আচ্ছা আচ্ছা,
আর যদি আপনি একটু পাকিস্তানে যান তাহলে দেখবেন হচ্ছে গিয়ে পাকিস্তানের যেমন ডন আজকে সম্পাদকীয় করেছে, সেই সম্পাদকীয়তে তারা লিখেছে যে শেখ হাসিনার বিচারটা কোথায় হয়েছে, যেই আদালতটা শেখ হাসিনা নিজে করেছিলেন নিজে করেছিলেন আর এটা আমরা জানি আন্তর্জাতিক অপরাধ আদালতটা হয়েছিল হচ্ছে যুদ্ধাপরাধের একাত্তরের যুদ্ধাপরাধের বিচারের বিচারের জন্য, সেখানে হচ্ছে গিয়ে জামাত ইসলামের অনেকের কিন্তু সাজা হয়েছে।
হুম হুম নিজে করেছে, হুম জি জি হুম হুম হুম
তো ওটা কিন্তু ডন হচ্ছে গিয়ে সম্পাদকীয়তে সামনে এনেছে যে হচ্ছে শেখ হাসিনা কিন্তু যে নিজের আদালত করেছিলেন এবং সেটা এভাবে লিখেছে প্রতিপক্ষদের দমনে যে আদালতটা করেছিলেন সেই আদালতে কিন্তু তাকে সাজা দিয়েছে।
ও আচ্ছা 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 আচ্ছা
তো ফলে আমরা হচ্ছে গিয়ে সংবাদ মাধ্যমের পরিবেশনায় হচ্ছে গিয়ে কিছু মেরুকরণ আমরা আসলে দেখতে পাই এখানে অন্তত এই বিচারের ক্ষেত্রে।
আচ্ছা। মনির ইসলাম, অসংখ্য ধন্যবাদ। আপনি খুব নির্মোহভাবে বিশ্লেষণ করলেন আন্তর্জাতিক গণমাধ্যমে শেখ হাসিনার যে মৃত্যুদণ্ডের রায়, রায়ের প্রেক্ষিতে তারা কিভাবে তারা রিপোর্টিং করেছে, তারা সম্পাদকীয় লিখেছে, সবগুলো বিষয় মোটামুটি আমরা জানতে পারলাম আপনার কাছে। প্রিয় দর্শক, আমরা কথা বলছিলাম শেখ হাসিনার মৃত্যুদণ্ডের রায় এবং রায়ের প্রেক্ষিতে আন্তর্জাতিক গণমাধ্যম কিভাবে তারা সংবাদ পরিবেশন করেছে, তাছাড়া জাতিসংঘ এবং হিউম্যান রাইটস ওয়াচ সহ অন্যান্য মানবাধিকার সংস্থাগুলো বিচারের রায়কে কিভাবে মূল্যায়ন করেছে সে বিষয়ে মনিরুল ইসলামের সঙ্গে আমরা ডিটেইল আলোচনা করলাম। আগামীকাল নতুন কোনো বিষয়ে নতুন কোনো সহকর্মীর সঙ্গে আবারও হাজির হব। ততক্ষণ সবাই ভালো থাকুন, নিরাপদে থাকুন আর প্রথম আলোর সঙ্গেই থাকুন।